বলিউড তারকা সোনাক্ষী সিনহা এবং জহির ইকবাল দাম্পত্য জীবনের আট মাস পার করেছেন। তবে তাদের ভিন্ন ধর্ম নিয়ে আলোচনার মাঝে মধ্যেই সামনে আসে। সম্প্রতি এক সাক্ষাৎকারে সোনাক্ষী স্পষ্ট করে জানালেন, জহিরের পরিবার কখনোই তাকে ইসলাম ধর্ম গ্রহণের জন্য চাপ দেননি। সোনাক্ষী বলেন, ধর্ম আমাদের মধ্যে কখনোই সমস্যা হয়নি। আমরা দুজন একে অপরকে ভালোবাসি এবং বিয়েও করতে চেয়েছি। জহির কখনো তার ধর্ম আমার উপরে চাপিয়ে দেয়নি, আমিও আমার ধর্ম তার উপরে চাপাইনি। এটা আমাদের জন্য আলোচনার বিষয় ছিল না। তারা দুজন একে অপরের সংস্কৃতি এবং বিশ্বাসকে সম্মান করেন। সোনাক্ষীর ভাষায়, আমরা একে অপরের ঐতিহ্যকে সম্মান করি এবং বুঝতে চেষ্টা করি। সে আমার দীপাবলি পূজায় অংশ নেয়, আমিও তার আচার অনুষ্ঠানে থাকি। এই পারিবারিক শ্রদ্ধাবোধই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিশেষ বিবাহ আইনের প্রসঙ্গ ধরে সোনাক্ষী বলেন, এই আইন আমাদের জন্য সবচেয়ে উপযুক্ত ছিল। এতে একজন হিন্দু নারী হিসেবে আমার ধর্ম পরিবর্তনের কোনো প্রয়োজন নেই, আবার একজন মুসলিম পুরুষ হিসেবে জহিরেরও ধর্ম বদলানোর প্রয়োজন নেই। গত বছরের তেইশ জুন বিয়ে করেন সোনাক্ষী এবং জহির। বিয়ের আগে প্রায় সাত বছর একসঙ্গে ছিলেন। সোনাক্ষীর বাবা শত্রুঘ্ন সিনহা বলিউডের কিংবদন্তি অভিনেতা, আর জহিরের বাবা ইকবাল রুস্তমজি একজন স্বনামধন্য স্বর্ণ ব্যবসায়ী। ধর্মের ঊর্ধ্বে উঠে ভালোবাসা, সম্মান এবং পারস্পরিক বোঝাপড়াই তাদের সম্পর্কের মূল ভিত্তি।